আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে এই রজব মাস উপস্থিত হবে। তো আমি মানে মোবাইলের মাধ্যমে দেখলাম কিছু আহলে হাদিসিলা মাঝাবিরা বলছে যে সাতাশ তারিখে আল্লাহ রসুল মেরাজে গিয়েছিলেন, এই রাতে ইবাদত করা চলবে না। ইবাদত বলে কোনো হাদিসে নেই, কোনো কিছু মানে কি কোনো কিতাবের মধ্যে নেই, এই বলে তারা মানুষকে ভাওতা দিচ্ছে। মানে এই সাতাশ তারিখে আপনার রাত্রিতে ইবাদত বান্দি করা, দুটো রোজা রাখা, এই সম্পর্কে অনেক হাদিসের মধ্যে রয়েছে। আমরা মাঝাব মানা মানুষ, আমরা আল্লাহর অলিদেরকে ভালোবাসি, তিনাদের নীতি মানি, এই জন্য আমরা তিনাদের কিতাব মানে কি ফলো করব। আর যারা লা মাঝাবি, যারা যাদের কোনো মাঝাব নেই, যারা নিজের মন গড়া কথা বলে, এদের এরা কোনো কিছুই চোখ দিয়ে দেখে না, এরা চোখে কালো চশমা দিয়েছে, এই জন্য সবই অন্ধ দেখতে পাচ্ছে, কোনো কিছু তারা দলিল খুঁজে পায় না। আসুন আমরা দেখি যে সাতাশে রজবে ইবাদত করা যাবে কি না। এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা পড়া কথা বলবো সেগুলো আপনারা পড়বেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ইমাম বাইহাকি লিখেছে ফাদাইল আওকাত, তারপর সুরুবুল ইমান এবং কানজুল উম্মাল, তাফসির দুরুল মনসুর, এই কিতাবগুলো আপনারা পড়বেন, ইনশাল্লাহ আপনারা তাহলে সবগুলো ইবাদত করতে হবে কিনা সে পেয়ে যাবেন। সাতাশে রজব রাতে জেগে ইবাদত ও দিনে রোজা রাখা মুস্তাহাব। আমরা এটা ফরজ, ওয়াজিব, সুন্নাত বলি না, এটা হলো কি মুস্তাহাব। তো এই রাতে নফল বন্দেগি আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পবিত্র শবে মিরাজ রাতের ফজিলত প্রসঙ্গে ইমাম আবু বাকার বাইহাকি রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন যে এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন হযরত সালমান ফার্সি বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসে একটা দিন একটা রাত রয়েছে, যে এই ব্যক্তি এই দিনে রোজা রাখবে এবং এই রাতে নফল নামাজ পড়বে, সে যেন একশত বছর রোজা রাখলো, একশত বছর নফল নামাজ পড়লো, সুবহানাল্লাহ। সেই রাত হলো সাতাশ তারিখ। এবং ফাদাইল আওকাত কিতাবের মধ্যে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ তিনি হাদিস তুলে দিয়েছে। এই হাদিসের সনদ পূর্বে হাদিসের হাদিসের মতোই। আর এই নিশ্চিত মাসসমূহ দোয়া কবুলের বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে রজবে, এর মধ্যে একটা এ হাদিসের মতই হলো ফজিলতে হাদিসটা হাসান। এ লক্ষ্য করুন, হযরত সালমান ফার্সি বর্ণিত যে হাদিসটা ফাদাইল আওকাত কিতাবের মধ্যে হাদিস নম্বর এগারো ইমাম বাইহাকি বলেছে এগারো নম্বর হাদিসটি বারো নম্বর হাদিসের মতোই। তাই অপরদিকে রজব মাসের দোয়া কবুল হাদিসটি বারো নম্বর হাদিসের মতো হাসান। আর স্পষ্ট এগারো নম্বর হাদিস বারো নম্বর হাদিস রজবের দোয়া কবুলে হাদিস হাসান। তাই এই সবগুলো হাসান সনদ মানে হাদিস সুরুল ইমান কিতাবে ইমাম বাইহাকি হাদিসটা বর্ণনা করেছেন। আর একটা সনদ মানে কি লিখেছেন, মানে কি যে সনদে বর্ণিত হয়েছে এটা এই সনদের চেয়ে দুর্বল। তাহলে এখানে বোঝা গেল যে সালমান ফার্সি হাদিসের সমর্থনে আরেকটি দুর্বল সনদে হাদিস রয়েছে। একই বিষয়ে একাধিক হাদিস থাকলে লিগাইরিহি স্তরে পৌঁছে যায়। আর এই হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত হয় সাতাশে রজব শবে মিরাজে রোজা রাখা, ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাশ রজব নফল নামাজ পড়া এবং আল্লাহর নবীর ভাষায় একশত বছর নফল নামাজ, একশত বছর রোজা রাখা সওয়াব। আফসোস, ওয়াহাবি আহলে হাদিস মাযহাবিরা এরা হাদিসগুলো চোখে থাকতে দেখে না। এই বিষয়ে আর একটা হাদিস উল্লেখ মানে কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। আর একটা হাদিসের মধ্যে আছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল থেকে বর্ণিত, নিশ্চয় আল্লাহ রসুল বলেছে এই রজব মাসে একটা রাত রয়েছে যাতে আমলকারীর জন্য একশত বছর সওয়াব লেখা হয়। এই রাতটা হলো সাতাশে রজব। যে ব্যক্তি এই রাতে বারো রাকাত নফল নামাজ পড়বে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা অন্য একটা সূরা সহ প্রত্যেক দুই রাকাতে তাশাহুদ আত্মীয়ত পাঠ করবে, শেষে সালাম দেবে। আর সুবহান আল্লাহ সুবহান আল্লাহি আলহামদু আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একশো বার, ইস্তেগফার একশো বার, আল্লাহ রসুলের উপরে একশো বার দুরূদ পাঠ করবে। সে নিজের জন্য দুনিয়ায় আখেরাতে যে কোনো বিষয়ে দোয়া করবে, আল্লাহ পাক তার দোয়া সকল দোয়া আল্লাহ পাক কবুল করে নেবে, আলহামদুলিল্লাহ। তাহলে ফাদাইল আওকাত কিতাবের মধ্যে হাদিসে ইমাম বাইহাকি রজবের দোয়া কবুল হাসান হাদিসের মতো বলেছেন, এই হাদিসটা হাসান সনদি। তাহলে এখানে সুবহান আল্লাহ, তাহলে এই কি এই রাতে কি মানে কি সওয়াব তাহলে আল্লাহ পাক মানে রেখেছে বলুন। তাহলে এই একটা প্রশ্ন যে আল্লাহর হাবিব বলেছে রজবের সাতাশ তারিখে রাতে নফল নামাজ পড়ার জন্য, আর ওয়াহাবিরা বেদাত এখানে মানে বেদাত এবং কোনো হাদিসেই নাই বলে তারা ফতোয়া দিচ্ছে। তাহলে এখন সাধারণ মানুষ কোনো পথে যাবে তাই বড় আফসোসের মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে এখানে শুধু তাই নয়, আর একটা হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কি মারকুফ রূপে যে হাদিসটা, যে ব্যক্তি রজব মাসে সাতাশ তারিখে রোজা রাখবে আল্লাহ পাক তার জন্য ষাট মাসে রোজা রাখার সমান সওয়াব দেবে। জিব্রাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুলের উপর রিসালাতে অর্পণ করেছেন। হাফিজুল হাদিস ইমাম ইরাকি হাদিসটা উল্লেখ করেছেন। তাহলে এখানে যে কিতাবগুলোর মধ্যে এসেছে যে তখরিজু আহাদিস কিতাবের মধ্যে রয়েছে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ এহিয়া উলুমুদ্দিন কিতাবে রয়েছে, সিরাতে হালবিয়ার মধ্যে রয়েছে এবং তারিখুল ইবনে আসাকির, এই সমস্ত কিতাবের মধ্যে এই হাদিসটা রয়েছে। শুধু তাই নয়, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লিখেছে, হযরত আবু হুরাইরা বর্ণিত করেছেন যে আল্লাহ রসুল ইরশাদ করেন, রজব মাসের সাতাশ তারিখ রোজা আদায়কারী ষাট মাসের রোজা রাখার সওয়াব লাভ হবে। গুনিয়াতুত তালিবিন প্রথম খণ্ডের মধ্যে সনদ সম্পর্কে মানে কি যে এখানে বলা হয়েছে, মানে কি যে এখানে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তিনি আরও বলেছেন যে হযরত হাসান বসরি বলে হযরতে ইবনে আব্বাস থেকে সাতাশে রজব রাত এতেকাপ কাটিয়ে দিতেন, এই দিন সকাল হতে জোহর পর্যন্ত নফল নামাজ কাটিয়ে দিতেন। এখানে গুনিয়াতুত তালিবিন প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন। এবং শুধু তাই নয়, এখানে আব্দুল হাই লাখনবী তিনিও বলেছেন যে কি যে ফলে সাতাশে রজব রাতে জেগে ইবাদত করা মুস্তাহাব। তাহলে এখানে যে মুস্তাহাব বলে উল্লেখ করা হয়েছে। তাহলে শবে বরাতের বিরুদ্ধে বাতিলপন্থীরা কোনো দলিল ভিত্তিক প্রশ্ন নেই, কারণ মেরাজের রাতে রাতের আমল বিরুদ্ধে কোনো দলিল নেই বলে তার বক্তব্য দেয়। শবে মেরাজের ব্যাপারে মারফু ও কৌলি হাদিস প্রমাণ পাওয়া যায়, তা এটি বেদাত হতে পারে না। এই রাতে নফল বন্দেগি করে ইবাদত করা এটা হলো মুস্তাহাব, নফল ইবাদত। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আহলে হাদিসরা যেভাবে মানুষকে মানে গুমরাহি বানাচ্ছে, যারা পীরপন্থী, যারা মানে কি আল্লাহর অলি দেখে ভালোবাসে, যারা অলিদের নীতি অনুযায়ী চলে, তিনাদের কিতাব অনুযায়ী রয়েছে, আমরা সেই অনুযায়ী আমল করব। কারণ সেই অনুযায়ী ও আমল করলে ইনশাল্লাহ আমাদের ইমানদার মানে কি আমরা হতে পারবো, মমিন, পরিপূর্ণ মমিন মুসলমান হতে পারবো। কারণ শুধু ফরজ কাজ করলে একা হবে না, নফল কাজও দরকার। আর যারা আল্লাহর অলি হয়েছে তারা নফল ইবাদত করেই অলি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মানে সবে মিরাজের রাত্রিতে ইবাদত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।